দায়িত্ব করলাম, আমি আল্লাহ তোমাদের জন্য নির্দেশনা দিলাম, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা দেরি না করে তৎক্ষণাৎ আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের দিকে ধাবমান হও। গভীর মনোযোগে ছোট্ট দুইটা শব্দ আগে একটু বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে বললেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা, যখন জুমার জন্য তোমাদেরকে আহ্বান করা হবে। এখানে অনেকগুলি কথার মধ্যে দুইটা কথা মনে রাখতে হবে। আল্লাহ বলছেন, এক নম্বর কথা, জুমার সালাতের জন্য যখন তোমাকে ডাক দেওয়া হবে। ডাক দেওয়ার মানে কি? ডাক দেওয়ার মানে আজান, তাই তো? কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আজানটা কেমন করে হবে, ডাকটা কেমন করে জুমার জন্য দেওয়া হবে, সালাতের জন্য দেওয়া হবে, পুরা কোরআনের সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত এই নিদার কোন রকম সম্বোধনের, দাওয়াতের, আজানের পদ্ধতি আল্লাহ বলেন নাই। আজানের পদ্ধতি আমরা পেয়েছি হাদিস থেকে, রসুলের জীবন থেকে। সুতরাং যারা কেবল বলে কোরআন মানলেই যথেষ্ট, তারা আজান পর্যন্ত দিতে অক্ষম, ঠিক কি না? রসুলের সুন্নতের গুরুত্ব এই জায়গায় একটা আছে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, তোমাদের যখন সালাতের দিকে ডাক দেওয়া হবে জুমার, আল্লাহ বলছেন জুমার ডাক শুনে ফেলছো, তখন তোমার দায়িত্ব কি হবে? আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমাকে ডাক দেওয়া হলো সালাতের জন্য, কিন্তু তুমি আসো এখন আল্লাহর জিকির করার জন্য। এই তাফসিরের মধ্যে, আয়াতে কারিমার তাফসিরের ভিতরে, ইবনে আশুরের ভিতরে, তাবারির ভিতরে বিভিন্ন মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করেছেন। আল্লাহ তো বললেন সালাতের জন্য আহ্বান, কিন্তু জিকিরের দিকে তোমরা দৌড় লাগাও কেন বললেন? এই আয়াতে কারিমার আলোকে বোঝা যায় জুমার সালাতের জন্য কেবল সালাতটুকুই নয়, বরং জুমার সালাতের আগে এমন কতকগুলো দায়িত্ব আছে যেই দায়িত্বগুলো আর অন্য কোনো সালাতের মধ্যে আল্লাহ নির্ধারণ করেন নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ এটাকে জিকির বলে সম্বোধন করেছেন। জিকিরের যতগুলো অর্থ আছে এর মধ্যে এই জিকিরের একটা অর্থ খুতবা, জিকিরের একটা অর্থ ওয়াজ জুমা নামাজের জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কেবলমাত্র তোমার খবর হয়ে গেল, এই সময় জুমার সালাতটা দাঁড়ায় যাবে 2 রাকাত, ওই সময় তোমার আসলে হবে না, বরং জুমার আজান হওয়ার সাথে সাথে আল্লাহর স্মরণে তৎক্ষণাৎ বান্দা যেন মসজিদে এসে হাজিরা দিয়ে দেয়। এই আয়াতে কারিমা আমাদেরকে এই জিকিরের দিকেই আল্লাহর পক্ষ থেকে আহ্বান করে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জিকির এইটুকু বললেই হয়ে যেত, কিন্তু আল্লাহ বলছেন বান্দা এই সময় কোন বিষয়ে বেশি ব্যস্ত থাকতে পারে, বান্দাকে কোন বিষয়ে বেশি আকৃষ্ট করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের গুরুত্ব বোঝার জন্য যা থেকে তুমি ফারেক হবে সেইটার কথাও আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন ওয়াদারুল বাই, আমি আল্লাহ তোমাদের দায়িত্ব দিলাম, ব্যবসা পাতি দুনিয়াদারি তোমার যা আছে সবগুলা থেকে বান্দা তুমি ফারেক হয়ে যাও, এগুলার থেকে বের হয়ে যাও। আল্লাহ বলছেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তুমি যদি একবার হৃদয় দিয়ে অনুভব করতে পারো, আমি আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছি এর মধ্যে তোমাদের জন্য কল্যাণ আছে। সুবহানাল্লাহ। কিরকম কল্যাণ আছে? হাদিসের মধ্যে যখন গবেষণার মধ্যে হাদিসের মধ্যে যখন চিন্তা করা হয়, এই আয়াতে কেন্দ্রিক যে হাদিসগুলো জুমার সংক্রান্ত এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অদ্ভুত কতকগুলা তথ্য দিয়ে গেছেন। জুমার দিনের এত দাম কেন? জুমার দিনের এত মর্যাদা কেন? জুমাকে যে আমরা জুমা বলে সম্বোধন করি, আরবের লোকেরা তো আগে জুমাই বলতো না, ইয়াউমুল আরুরা বলতো তারা। এই দিবসের নাম হচ্ছে ইয়াউমুল আরুবা। সর্বপ্রথম কাব ইবনে লুয়াই তিনি যখন মানুষদেরকে একত্র করে একটা বারে তাদেরকে নসিহত করতেন, আরবের পূর্বপুরুষ কাব ইবনে লুয়াই তিনি সর্বপ্রথম এই দিবসটাকে ইয়াউমুল জুমা হিসাবে সম্বোধন করেন। ইয়াউমুল জুমার মধ্যে তিনি সম্বোধন করেছেন, করার পরে সেখানে মানুষকে নসিহত করতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই দিবসটাকে জুমা হিসাবে রেখেছিলেন, কিন্তু ইয়াউমুল আরুবা বলে তারা ডাক দিত, এটার ইতিহাস তারা ভুলে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতির জন্য সমাবেশের দিবস, আনন্দের দিবস, সাপ্তাহিক একটা ঈদের দিবস, এমন দিবস যেই দিবসে মানুষকে নসিহত করা হবে নির্ধারণ করেছিলেন। কিন্তু ইহুদিরা ব্যর্থ হয়েছে জুমার দিবসকে গ্রহণ করতে, তারা বেছে নিয়েছে শনিবারকে। নাসারারা ব্যর্থ হয়েছে, তারা বেছে নিয়েছে রবিবারকে। মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিন্তু আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌন্দর্যমণ্ডিত করেছেন, আমার উম্মত ইয়াউমুল জুমা যেইটাকে আল্লাহ পছন্দ করেন ওইটাকে জুমা হিসাবে গ্রহণ করতে পেরেছে। এর দ্বারা মর্যাদাটা কি হয়েছে আমার উম্মতের? আমার উম্মতের অনেক আগেই দুনিয়ার বুকে ইহুদি এসেছে, নাসারা এসেছে। আদম আলাইহিস সালাম থেকে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ট্রিলিয়ন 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 মানুষ এসেছে, যাদের মধ্যে লক্ষ কোটি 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 মানুষ যারা ঈমানও এনেছে আল্লাহর প্রতি, তৎকালীন যে শরীয়ত ছিল ওই শরীয়তকে মেনেও নিয়েছে। কিন্তু আল্লাহর নবী বলছেন, কিয়ামতের ময়দানে যখন বান্দাদের হিসাব ফায়সালা শুরু হবে, আমার উম্মতের আগে জান্নাতে যাওয়ার কারো তৌফিক হবে না।
ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। মুফাসসিররা বলছেন, ভালো করে মিলায় নাও, বুঝে নাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন তুমি নামাজের জন্য বেরিয়েছ, তুমি জানো আজকের এশার সালাত হচ্ছে রাত্রি 8টায়, তোমার বাড়ির থেকে বেরোতে বেরোতে 8টা 5 হয়ে গেছে, তোমার মনে হচ্ছে এক রাকাত তো হয়ে গেল, দৌড় লাগাইছো। নবীজি বলছেন, না না না, দৌড় দিও না, তুমি সালাতের জন্য ভাব গাম্ভীর্যের সাথে যাও। মসজিদের উদ্দেশ্যে বেরিয়েছো, আসার পরে দেখো সালাম ফিরায় জামাত শেষ হয়ে গেছে, কিন্তু তুমি যে মসজিদের উদ্দেশ্যে বেরিয়ে মসজিদে হাজির হয়ে গিয়েছিল, ওই ব্যক্তিরা জামাতে শরিক হয়ে যা সওয়াব পাবে, তুমি মসজিদ পর্যন্ত আসার কারণে সেই সওয়াব পেয়ে যাবে। তারপরেও দৌড় দিও না, সালাতে গাম্ভীর্যের সাথে যাও, টপাটপ যে দৌড়ায় যে রুকু ধরো, দৌড়ায় যে রাকাত ধরো, এটা দায়িত্ব নয়। কিন্তু আল্লাহ এই জায়গাতে বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ। সাই মানে কি? দৌড় লাগানো। মুফাসসিরিনে কেরাম বলছেন এই সাই মানে দৌড় কি অর্থে এসেছে? এই সাই মানে আক্ষরিক অর্থে দৌড় নয়, বরং যখন তুমি এই জুমার নিদাটা শুনতে পাবে, ডাকটা শুনতে পাবে, ইহুদিরা সাড়া দেয় নাই, নাসারারা সাড়া দেয় নাই, এই দিনকে জুমা হিসেবে তারা মর্যাদাও দেয় নাই, এই দিনকে তারা গ্রহণও করে নাই, কিন্তু আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে এই দিনের মর্যাদা বুঝায়া এই দিবসকে জুমা হিসাবে গ্রহণ করার যোগ্যতা যেহেতু দিয়েছেন, আল্লাহ বলছেন এইটার শানে এইটার মানে সবার আগে তোমারে যেহেতু জান্নাতে পাঠানো হবে, অতএব বান্দা জুমার আজান শোনার সাথে সাথে তৎক্ষণাৎ সব কাজ ফেলে তুমি জান্নাতের দিকে দৌড় লাগাও। প্রকারান্তরে জুমায় আসা, জান্নাতের দিকে অগ্রগামী হওয়া। হাদিসের মধ্যে জুমার দিনের এত এত দামের কথা বলা হয়েছে। জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই জুমা মানে একত্রিত করা, আল্লাহ তার যাবতীয় সৃষ্টিকে এই দিনে শেষ করেছেন, কর্মযজ্ঞ সব শেষ করেছেন। জুমার দিনে কিয়ামত অনুষ্ঠিত হবে। এই জন্য হাদিসের মধ্যে আসছে পৃথিবীর তাবৎ সৃষ্টিকুল জুমার দিনে ফেরেশতা থেকে শুরু করে সবাই ভীত সন্ত্রস্ত থাকে আল্লাহর কাছে। আর আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে এই দিনে ইস্তেরাহাত দেন, সবাই ভীত সন্ত্রস্ত, আর ইমানদারদেরকে আল্লাহ বলছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ, তুমি আল্লাহর জিকিরের দিকে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের আহ্বানের দিকে আসো, তোমার গন্তব্য তো জান্নাত। সুবহানাল্লাহি বিহামদিহি। সুতরাং জুমা হচ্ছে আমাদের জন্য এইরকম দামি এক নিয়ামত, যে নিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের দিকে নিতে চান। সেই জুমাতে আমরা এসে হাজির হয়েছি। এটা কোনো ছোট্টখাট্ট বিষয় নয়, এটা অত্যন্ত মূল্যবান একটি দিবস, যেই দিবসের কারণে আল্লাহ উম্মতে মুহাম্মদীকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
জুমা ছেড়ে দেওয়ার কতকগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয়ঙ্কর দিক বর্ণনা করেছেন। কেউ যদি মাতবরি করেও জুমা পরিত্যাগ করে, চিন্তা করে যদি যে আমি জুমা বাদ দিলাম, জুমা বাদ দিয়ে দেখি তো আমি জোহরের সালাত আদায় করতে পারি কিনা, তার জন্য ভয়ঙ্কর পরিণতির কথা বলা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে কেউ যদি জুমা ছেড়ে দেয়, জুমার নামাজকে গাফেল, জুমার ব্যাপারে তার কোনো আগ্রহ নাই, জুমা বাদ দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার দুইটা পরিণতি করবেন। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিমুল জুমাআত আও লা ইয়াখতিমান্নাল্লাহু আলা কুলুবিহিম সুম্মা লা ইয়াকুনান্না মিনাল গাফিলিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের জুমা পরিত্যাগ করা উচিত নয়। তোমরা যদি কন্টিনিউ জুমা ছেড়ে দিতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মুনাফেক বানাবেন আর তোমাদের অন্তরকে গাফেল বানায় দিবেন। ওই বান্দার জাহান্নাম ছাড়া আর কোনো গত্যন্তর থাকবে না। নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় ভাইয়েরা, আমরা যারা জুমায় আসি, আমাদের এখানে এই মানুষেরা তো জুমা কোনো সময় মিস করি না, আলহামদুলিল্লাহ আমরা জুমাতে এসেই যাই। কিন্তু বাংলাদেশে যেই শ্রেণীর কাছে দাওয়াতটা পৌঁছানোর কথা, যারা জুমাকে পাত্তা দেয় না, এই যে কতগুলা মানুষ আছে যারা ডেলিভারি কাজ করে, তাদের কাছে জুমার কোনো মর্যাদা নাই। যেই মানুষগুলা জুমার মর্যাদা বোঝে না যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমানদার হিসেবে জুমার সালাতের কত গুরুত্ব দিয়েছেন, সাধারণ একটুখানি আমরা যদি গাবতলীতে যাই তাহলে দেখতে পাবো যে আমাদের বাসের ড্রাইভার, হেল্পার, সেখানকার অনেক শ্রমিক, কর্মজীবী যারা এই জুমার কোনো গুরুত্ব বোঝে না, জুমার গুরুত্ব দেয় না। এত দূরে যেতে হবে না, আমাদের মসজিদের সামনে কতগুলো সায়েল আপনি খুঁজে পাবেন যারা জুমার নামাজের পরে আপনার থেকেই টাকা নিবে, ভিক্ষা করবে। এরা পর্যন্ত মসজিদের সামনে দাঁড়ায় জুমার নামাজ পড়ে না। এরকম আছে না ভাই? খেয়াল করছেন আপনি কখনো? আপনার বাসায় যে লোকটা কাজ করে, আপনার বাসায় যে সার্ভিস দেয়, আপনার বাড়ির যে দারোয়ান, আপনি দেখতে পাবেন সবাই দারোয়ান বিদায় দিল, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম স্যার বলে, কিন্তু সে হয়তো জুমার সালাতে যাচ্ছে না। এ বিষয়ে আমারও কোনো রকম আগ্রহ নাই। আমাদের দেশে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে, যেগুলো প্রতিষ্ঠান এখন বিভিন্ন বহির্বিশ্বিক এবং বিভিন্ন পারিপার্শ্বিক অর্থনৈতিক কারণে শুক্রবারেও রানিং রাখতে হয় জুমার নামাজের জন্য, সেখানে ব্রেক দেওয়া হয় না। আমাদের কাছে অনেকেই এরকম মেসেজ দেয় যে হুজুর জুমার নামাজ পড়ার পর্যন্ত আমাদের সুযোগ নাই, অথবা এমন সময় আমাদের জন্য লাঞ্চের আওয়ার হয় আমরা জুমা পড়তে পারি না। অতএব প্রিয় ভাইয়েরা, আমরা স্ব স্ব ক্ষেত্রে থেকে এই বার্তাটা পৌঁছাবো, জুমা ত্যাগ করা এটা মহা অপরাধ। এই জুমা ত্যাগ করলে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন গাফেল বানাবেন এবং মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের দপ্তরে নাম রূপান্তর করাই দিবেন। এই মুনাফিকের থেকে বাঁচার জন্য, আল্লাহর থেকে গাফেল হয়ে যাওয়ার বেঁচে থাকার জন্য আমাদের জুমা ছাড়া তো চলবেই না। এটা জুমা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাদের জন্য একটি স্পেশাল ইবাদত।
প্রিয় ভাইয়েরা, কেউ যদি জুমার সালাত সুন্দরভাবে আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কি মর্যাদা দিয়ে রেখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে সেটা জানিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ সুম্মা আতাল জুমআহ ফাস্তামাআ ওয়া আনসাতা গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতি ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি সুন্দর করে ওযু করে, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযু, কেউ সুন্দর করে ওযু করে। সুন্দর ওযুর মানে কি ভাই? সুন্দর ওযুর মানে যে আপনি আপনার ওযুটাকে কামা হাক্কাহু, যেরকম করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করেছেন পূর্ণাঙ্গভাবে সেই ওযু করেন। আমাদের পরিভাষায় অবশ্য সুন্দর ওযু ভিন্ন রকম। আমরা আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযু, যেই ব্যক্তি ওযু করবে এরপরে মসজিদের দিকে আসবে। আর আমরা বাড়ির থেকে বের হয়ে মসজিদের ওযুখানাকে আমরা ওযুর জন্য নির্ধারণ করছি। হাদিসের সাথে মিলল ভাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওযুটা সুন্দর করে করবে, করার পরে মসজিদে রওনা দিবে। আর আমি হাতে টুপিটা পকেটের মধ্যে নিয়ে মসজিদে এসে মসজিদের ওযুখানা সবসময় ব্যবহার করি। মসজিদের ওযুখানা তো যারা ফ্লাইং মুসল্লি, রাস্তা দিয়ে চলাফেরা করতে করতে বাড়িতে যাওয়ার সুযোগ নাই, ওযুখানা না হলে তার উপায় নাই, আশপাশে দোকানে থাকে, এখানে ভালো করে ওযু করার জায়গা নাই, তাদের জন্য এই ওযুখানা। আপনি ফ্ল্যাটের থেকে নেমে মসজিদে এসে ওযু করেন, এই ওযুটাকে আপনার উত্তম ওযু বলা হবে না। 2 নম্বর, অজুতে সুন্নাহ অনুযায়ী আপনাকে অজু করতে হবে। আমাদের মসজিদের অজু তো দেদারসে অজু, এই অজুর মতো ফ্যান্টাস্টিক অজু আর কোথাও নাই। আসার পরে কল যত জোরে পড়ে স্পিডে ছেড়ে দিয়ে আগে দুই পা ভেজায় নিল, নেওয়ার পরে হাতে করে মেসওয়াক বা ইয়ে দিয়ে গলা পরিষ্কার করতেছে, কল খোলা, এদিকে অ অ অ করতেছে, এদিকে 10 লিটার পানি নাই। আছে না এরকম? আছে না? এরপরে হাত ধুচ্ছে তো ধুচ্ছে, 5বার 7বার পর্যন্ত ধুচ্ছে, মানে অজু যাহাকে বলে, দাড়ির ভিতরে পানি ঢুকাতে ঢুকাতে 5 লিটার শেষ, মসজিদের ট্যাঙ্কি ফাঁকা। আমরা সবসময় এরকম করে পানি খরচ করি, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা আসছে 5 মুদ, এইটুক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 লিটার এইটুক দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল করতেন, আর আধা মুদ থেকে 1 মুদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করতেন। আপনার আমার অজুর পানি দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো জিন্দেগি পার হয়ে গেছে। আমরা এরকম করে অপব্যবহার করি, পানির অপব্যবহার সাংঘাতিক। অজুর ক্ষেত্রে আপনি একটা ইবাদত করতেছেন, কিন্তু শয়তান আপনার ইবাদতকে নষ্ট করায় দিচ্ছে, সে আপনাকে অপব্যবহার করাচ্ছে। কলটা ছাড়তেছেন, আস্তে করে ছাড়লে হয়, সেটা এমন জোরে ছাড়া ছাড়ছেন এর কোনো সীমা নাই। মসজিদের মেশিন চলতে চলতে গরম হয়ে কয়েল কেটে যায় অজুকারীদের এইরকম অপব্যবহারের কারণে, ঠিক কিনা?
মসজিদে আসলে অনেক সময় আমরা নানান দিক দিয়ে ফুটানিওয়ালা হয়ে যাই। মসজিদে আমাদের দেখা যায় ফজরের সময় আবহাওয়া ঠান্ডা ঠান্ডায়, এই সময় হালকা দু একটা ফ্যান চললেই হয়, কিন্তু তারপরে এসি না ছাড়লে ডানে বামে তাকায়, কি ব্যাপার, এসিগুলোকে একটু দেওয়া যায় না নাকি? আরে বা, কেন ভাই, আজকে তো আবহাওয়াটা ঠান্ডা, আপনার কেন এসি লাগবে এই সময়? এসি না হলেও তো এই সময় চলে, কিন্তু আমাদের এসি না হলে চলে না। আবার মুয়াজ্জিন সাহেব যদি অথবা খাদেম সাহেব যদি 2 মিনিট পরে এসি বন্ধ করে, তাহলে তো আমরা দেখছি যে কি পরিমাণ অ্যাকশন নিতে পারে মসজিদ কমিটি। এইটাও আমরা সাম্প্রতিক ভিডিওতে দেখছি। সব মসজিদে না, কিছু মসজিদে এরকম বেয়াদব কোয়ালিটির কতকগুলা দায়িত্বশীল আছে, যারা ইমামকে, মুয়াজ্জিনকে, খাদেমকে, খতিবকে মানুষ মনে করে না। এইরকম লোক বাংলাদেশের মসজিদে এখন দায়িত্বশীল হয়েছে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, তা আমরাও যেরকম ওনারাও এরকম, যেইসানকে ওইসান, আমরাও যেরকম ওই রকম। সুতরাং আহসানাল ওযু মানে আপনাকে ওযুটা পূর্ণ করে করতে হবে। আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হক দিয়েছেন, কোনো অঙ্গ আপনি তিনবারের বেশি ধুতে পারবেন না। তিনবারের বেশি যদি আপনার মনে হয় হয় নাই, তাহলে এটা আপনার ওয়াসওয়াসা, এইটা ত্যাগ করা তখন আপনার জন্য দায়িত্ব। তিনবার এটা হুদুদ, এর বেশি আপনি করতে পারবেন না। সর্বোচ্চ তিনবার আপনি ধুবেন। পানি একটু কম আছে, লোকজন পিছনে অনেক সিরিয়াল, একবার ধোন, মুখ একবার ধোন, হাত ফরজ আদায় হয়ে গেছে, পিছনের লোক নামাজই মিস করবে আপনার ঠেলায়। উনি অজুতে বসছে না বসছে, মনে করছে যে গদি নিয়ে বসছে, একবারে 3.5 মিনিট ধরে অজু করতেছেন, পিছনে সিরিয়াল বেঁধে গেছে। এগুলো সবগুলো আহসানাল অজু। উত্তম অজুর অনেক ধরনের সংজ্ঞা আছে এর মধ্যে। আপনাকে সব ক্রাইটেরিয়া বুঝে পানির যেন অপচয় না হয়, হক মতো আদায় হয়, সুন্নত মতো হয়। যে অজু বাড়িতে করলে হয়, বাড়িতে অজু করে আসতে হবে। অজুর সময় পিছনের লোক কেমন আছে তার দিক খেয়াল রাখতে হবে। অজুর পানি যেন অন্যান্যদের গায়ের মধ্যে ছিটে না চলে যায়। আপনি এমনভাবে অজু করে চলে গেছেন, আপনার সিটটা ময়লা হয়ে গেছে। অনেকে তো আছে মানে ক্রাইটেরিয়া ন্যূনতম ম্যানার পর্যন্ত জানে না। অন্য লোক যেখানে পাছা গেড়ে বসছে, উনি দুই পা তুলে তার উপরে বসছে, বসে সিট টিট মাখাই দিয়ে উনি চলে গেছে, উনি বিরাট অজু করে চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, Islam the religion of manner. এই জন্য বলা হয় ইসলাম হচ্ছে ম্যানারের ধর্ম। ইসলাম মানুষকে শিখিয়ে দিয়েছে সর্বোত্তম আদর্শ কি, টয়লেট ব্যবহার করবেন কেমন করে, টয়লেট ব্যবহার করার পরে ঢেলা কুলুপ ব্যবহার করবেন কেমন করে, শীতকালের ঢেলা কুলুপের ব্যবহার বিধি কেমন হবে, গরমকালের ব্যবহার বিধি কেমন হবে, এইটা পর্যন্ত যে ইসলাম শিখাইছে ওইটাই বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধর্ম, ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযু, ওযু তো করলো করলো, সুন্দর করে ওযু করলো, সুম্মা আতাল জুমআ, এরপরে ওযুটা ঘরে করে মসজিদে আসলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাস্তামা ওয়া আনসাতা, এরপরে খতিবের খুতবাটা শুনলো এবং মনোযোগ দিয়ে কোনো কথাবার্তা বলল না। গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআতি ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম ওয়া মান মাসাল হাসা ফাকাদ লাগা। রাসূল বলছেন এই আমল যে করবে এই জুমা থেকে বিগত জুমা আরো সামনের 3 দিন পর্যন্ত তার যাবতীয় সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
আর কেউ যদি মসজিদে আসার পরে, এখন তো মসজিদে কোনো কাঁকর নাই আমাদের, কিন্তু আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদ ছিল মাটির, নিচে ছিল কাঁকর, বালি বালু দিয়ে লেপ দিছে, তারপরে হয়তো ছোট কাঁকর আছে, একটা কাঁকর ডিস্টার্ব করতেছে, নখ দিয়ে এরকম করে সরাই দিছে। রসুল বলছেন, ওয়ামান মাসাল হাসা ফাকাদ লাগা, আর যে একটু কাঁকর সরাই দিল সেও একটা অপরাধ করলো। মানে এত কিপ কুল সাইলেন্ট, এত পরিমাণ আপনাকে চুপচাপ করে খুতবা শুনতে হবে, মনোযোগ দিয়ে, মনোযোগের সর্বোচ্চটুকু দিয়ে। রসুল বলছেন যে মনোযোগ দিয়ে শুনবে, ফাস্তামা ওয়া আনসাতা, আল্লাহ রাব্বুল আলামিন এই জুমা থেকে ওই জুমা অগ্রিম আরো 3 দিনের যাবতীয় সগীরা গুনাহ এই জুমার দ্বারা আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, জুমার দিনের আদব 11টি, ভালো করে খেয়াল করেন। 1 নম্বরে গোসল করা, 2 নম্বর সুগন্ধি লাগানো, 3 নম্বরে হেঁটে হেঁটে যাওয়া, 4 নম্বরে সর্বোচ্চ ভালো পোশাক পরা, 5 নম্বরে মেসওয়াক করা, এরপরে মসজিদে ঢুকেই কিছু সুন্নত এবং নফল আদায় করা, 8 নম্বরে আগে উপস্থিত মুসল্লিদের ঘাড় না ডিঙানো, 9 নম্বরে দুজনের মাঝে ঠেলে জায়গা বের করে না বসা, 10 নম্বর ইমামের কাছাকাছি বসা, 11 নম্বর মনোযোগের সাথে খুতবা এবং বক্তৃতা শোনা। এটা আবু দাউদের হাদিসের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ম্যানারগুলা জুমার জন্য বলেছেন। যদি আমরা এইগুলা করি, এই যে আমলগুলি, এই আমলগুলির ফায়দা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান গাসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা সুম্মা বাক্কারা ওয়াবতাকারা ওয়া মাশা ওয়া লাম ইয়ারকাব ওয়া দানা মিনাল ইমাম ফাস্তামাআ। ওয়া